আমরা যদি এই প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করতে চাই, আমাদেরকে দুটি কাজ করতে হবে। এক নম্বর হচ্ছে আপনাকে ফেসবুকের নজর আসতে হবে, আর না হয় অডিয়েন্সদের নজর আসতে হবে, আপনার যারা ফলোয়ার্স আছে তাদের নজর আসতে হবে। আপনি যদি ফেসবুকের নজর আসতে চান, আপনাকে প্রথমত বেশি বেশি করে পোস্ট করতে হবে। যত বেশি পারেন টাইম মেনটেন করে আপনি পোস্ট করেন, ভিডিও পোস্ট, রাইটিং পোস্ট, আপনার টেক্সট পোস্ট, ছবি পোস্ট আপনি নিয়মিত করেন, বেশি বেশি করে করেন, তাহলে আপনার ফেসবুকে আসা, ফেসবুকের নজর আসা সম্ভব হবে। আর যদি আপনি অডিয়েন্সদের নজর আসতে চান, আপনার ফলোয়ার্সদের নজর আসতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? বেশি বেশি করে কমেন্টস করতে হবে, রিপ্লাই কমেন্টস করতে হবে। তারপর আপনি আপনার অডিয়েন্সদের নজরে আসতে পারবেন। এই দুটি কাজ যদি আপনি কম্পালসারি নিয়মিত করতে পারেন, তাহলে ইনশাল্লাহ একদিন এই প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করা সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, শুভকামনা।